বন্ধু না বাজাস তোর দোহ তোহরা বন্ধুর বাড়িতে ডালে বাজায় বাঁশি, মনে হয় মন দেখিয়া আসি। তোমরা গেলে কি আসিবেন মোর মাহুত বন্ধুরে।
বাবার স্বপ্ন ছিল ভাওয়াইয়া গান করে বিখ্যাত শিল্পী হওয়ার, তবে তা পরিস্থিতির জেরে সম্ভব হলো না। আজ বাবার স্বপ্নকে পূরণ করতেই একের পর এক ভাওয়াইয়া গান করে মানুষের মন জয় করে ফেলেছে খগেনহাটের নবমিতা রায়। আলিপুরদুয়ার জেলার ফালাকাটা ব্লকের ধনিরামপুর দু নং অঞ্চলের খগেনহাটের নবমিতা রায় ভাওয়াইয়া গান এবং চিত্র অঙ্কনে অনেকটাই সুনাম অর্জন করেছে। ছোটবেলা থেকে যা শিখতে চেয়েছে বাবা শিখিয়েছেন, কোনো বাধা দেননি। সংসারে অভাব অনাটন থাকলেও বুঝতে দেয়নি সন্তানকে। বাবা নবকৃষ্ণ রায় সামান্য সাইকেল দোকানের ফিটার, মা গৃহবধূ। কোনো মতো করে সংসার চালিয়ে মেয়েকে গান, পড়াশোনা এবং চিত্র অঙ্কন শিখিয়ে প্রতিষ্ঠিত করে তুলেছেন। আজ সেই সন্তান চিত্রকলা এবং ভাওয়াইয়া গানের মাধ্যমে গোটা উত্তরবঙ্গবাসীকে গর্বিত করে তুলেছে।
আমার দীর্ঘকাল থেকে আমি গান করতাম ছোটোবেলায়, তো আমার কাজে ব্যতিক্রমে আমি সেটা পারলাম না। সেটাই আমার মানে আমার সাজে আমার মেয়ে করুক আর কি, আমি তো পারলাম না, এই অনুযায়ী আমার মেয়ে করতেছে এখন। এটাই তাতেই আমার মনে করেন যে আমি পারলাম না, আমার মেয়ে পারতেছে, এটাই তো আমি খুশি।
এমনি আপনি কি করেন?
আমি সাইকেল মেকানিক করি।
আপনার নাম?
নবকৃষ্ণ রায়।
কোন জায়গা এটা?
খগেনহাট।
বলবো মানে ও করে যাচ্ছে যেটা সেটা ভালো। আর যেটা বলতে চাচ্ছি, ও আর্টটা ছোটোবেলার থেকেই মানে ওর মানে খুব ভালো লাগতো, আর গানটাও ভালোবাসতো। কিন্তু গানটা হচ্ছে ওর বাবার খুব মানে আর কি একটা স্বপ্ন ছিল। যেমন আমাদের বাড়িতে অনেক বাদ্যযন্ত্র আছে, ওর বাবা কোনো রকম সব কিছু ঠিকঠাক বাজাতে পারে না, মানে অল্প অল্প পারে। তো এখন ওর মেয়ে যেহেতু গান করে, মানে আমারও ভালো লাগে, আমারও খুব গান পছন্দ। তো এটাই আর কি বলবো যে আমার খুব ভালো লাগে, আর এভাবেই আমার মেয়ে এগিয়ে যাক বা আপনারা পাশে থাকবেন, এটাই আমি আর কি আশা করি।
আপনার নাম?
আমার নাম বেলমতি রায়।
আমার গানটা শুরু হয় ক্লাস সিক্স থেকে। তো আমি প্রথমেই গান শুরু করেছিলাম ওস্তাদ ফয়জুল হক স্যারের কাছ থেকে। তারপর ওখানে শেখার কিছুদিন পরেই আমার কিছু সমস্যার কারণে আমি ওখানে করতে পারিনি গানটা। তারপর <clears throat> আমি ক্ষীরোদ সরকারের কাছে গানটা প্রশিক্ষণ নিই। <clears throat> তারপর আমি ক্লাসিক্যালটা শুরু করি হচ্ছে আনন্দদীপ শর্মার কাছে, ধুপগুড়িতে ক্লাসিক্যাল শিখতাম। আর ভাওয়াইয়া, লোকগীতি, আধুনিক এই গানগুলো আমি ক্ষীরোদ সরকার স্যারের কাছ থেকেই এখনও শিখছি আর কি। বেশি দূর সেরকম প্রোগ্রামে ডাক পড়লেও আমি সেভাবে যেতে পারি না, যাতায়াতের সমস্যা হয়। যেমন আলিপুরে গেছি, তারপর হচ্ছে বাংলাদেশ বর্ডার ওদিকে গিয়ে আসছি। তারপর হচ্ছে আশেপাশে এমনি থাকি, যেমন ধূপগুড়ি, তারপর হচ্ছে জটেশ্বর, এই আর কি। আমার নাম নবমিতা রায়, আমার বাবার নাম নবকৃষ্ণ রায়, আর আমার মার নাম হচ্ছে বেলমতি রায়।
এ, কোন জায়গা এটা?
এটা হচ্ছে খগেনহাট, ধনিরামপুর দুই নং অঞ্চল।